আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Bull station visit, Dhaka Savar dairy farm. তো দেখতে পাচ্ছেন ষাঁড়গুলোকে খাবার দেওয়া হলো, দানাদার খাবার, শুকনো। দেখতে পাচ্ছেন শুকনো খাবার খাচ্ছে। তো আমরা যা করি, আমরা দানাদার, পানি, যা বাদ সব একসাথে মিক্স করে গরুকে খাবার দেই, এতে গরুর হজম প্রক্রিয়ায় সমস্যা হয়। তাই গরুকে শুকনো খাবার খাওয়াবেন, পাশাপাশি পরিষ্কার পানি দিবেন। আর একটা ভুল আমরা করে থাকি যে আমরা ষাঁড়কে ষাঁড়ের ঘরের সামনে উঁচা করে দেই যাতে পিছনের মাংসে বেশি হয়। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক বুল, এক এক বুল অনেক বড় বড় বুল। তো দেখতে পাচ্ছেন তাদের গড় কিন্তু সমান। তো আমরা যে ভুলটা করে থাকি, গরুর বা ষাঁড়ের সামনের সাইড উঁচা করে দেয় যাতে পিছনের মাংসে মাংস বেশি হয়, এটা আমাদের ভুল ধারণা। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম গড় সমান, জাস্ট প্রস্রাব পায়খানা গড়ায় যেতে পারে। তো আপনারা এই ভুলটি আর করবেন না। আর বিশেষ করে গরুকে শুকনো খাবার আলাদা এবং পানি আলাদা দিবেন। আর একটি কথা হচ্ছে, গরুর যদি খাবার আপনারা ঘাস, খড় অথবা দানাদার একসাথে মিশিয়ে TMR পদ্ধতিতে খাওয়ান, এতে গরুর হজম প্রক্রিয়া ভালো হয়।